This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, দেখছেন টিভি নাইন বাংলা, আপনাদের সঙ্গে রয়েছি আমি তন্নিষ্ঠা। শুরু করছি নিউজ টপ নাইন। আর নিউজ টপ নাইনের শুরুতেই দুটো গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ রয়েছে। পিসিআর কে বলবো বিগ বলে প্লে করার জন্য এবং আপনাদেরকে জানাবো ঠিক কোন কোন খবরগুলো রয়েছে। একদম প্রথম খবর, সেদিকে নজর রাখবো, সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বিস্ফোরক Kunal Ghosh. Kunal Ghosh বিস্ফোরক সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে, সুদীপ দাকে দেখতে সুন্দর, শাহজাহান টাইপ চেহারা বলছেন Kunal Ghosh. আসবো এই খবরের ডিটেলস আপডেট দেবো। এর পাশাপাশি সেকেন্ড ব্রেকিং নিউজ আপনাকে জানিয়ে রাখি, সুদীপ প্রসঙ্গে কুণালের পাশে দাঁড়ালেন Tapas Roy. অর্থাৎ শুধুমাত্র কুণাল ঘোষই নয়, তাপস রায়েরও গলায় একই সুর। সুদীপের হয়ে দু হাজার নয় ও দু হাজার চোদ্দোর নির্বাচনে খেটেছিলাম, পরে দেখলাম নিজেকে এবং স্ত্রীকে ছাড়া কাউকে চেনেন না, এমনটা বলছেন তিনিও। আসবো এই খবরের ডিটেলস আপডেট দেবো আপনাদেরকে। তবে একদম শুরুতেই যেটা বলছিলাম আপনাদেরকে, সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বিস্ফোরক Kunal Ghosh. সুদীপ দাকে দেখতে সুন্দর, শাহজাহান টাইপ চেহারা, যাদের সঙ্গে ওর অসুবিধা হয় আমি তাদের মধ্যে একজন। সুদীপ বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ কুণাল ঘোষের।
এক্স হ্যান্ডেলে মেসেজ দিয়েছেন, তাতে প্রত্যেকেই মনে করছেন এটা সরাসরি উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কেই লক্ষ্য করে আপনি দিয়েছেন।
সুদীপ বন্দ্যোপাধ্যায় গতকাল একটা বৈঠক ডেকেছিলেন নর্থ ক্যালকাটায় ব্রিগেড চলো, সেখানে আমি তো বটেই, কিন্তু আরও অনেকে আমন্ত্রিতই হননি দলের যারা সংগঠনে রয়েছে। এটা তো ওনার বাড়ির লক্ষ্মী পুজো নয় যে উনি কাকে ডাকবেন না ডাকবেন সেটা ওনার, আর দলটা ওনার পৈতৃক জমিদারি নয়। ফলে আমি তো ঝগড়া মারামারি করতে যেতে পারবো না বা করার সম্ভব না। আর তারা সাতঘাটে জল খাওয়া পোড় খাওয়া সব সিনিয়র নেতা, ফলে আমি মিসফিট মনে করছি, মিসফিট, আমি নিজেকে সরিয়ে নিচ্ছি, মিটে গেল।
আপনাকে এই উত্তর কলকাতার যে সাংগঠনিক বৈঠক হলো তাতে ডাকা হলো না কেন, কি অসুবিধা ছিল?
আমি দেখতে খারাপ সেই জন্য। সুদীপদাকে দেখতে সুন্দর, শাহজাহান টাইপ চেহারা, বড় সড়ো শাহজাহান, দাড়িওয়ালা শাহজাহান, হ্যাঁ, তো ওকে দেখতে সুন্দর, আমায় দেখতে খারাপ। ওর কাছে যাদের অসুবিধা হয়, যে কর্মীরা বঞ্চিত বলে মনে হয়, তারা যাদের যাদের যেসব বাকিদের কাছে যায় তাদের মধ্যে আবার আমি একজন পড়ে যাই, সেই জন্য রাগের চোটে ডাকেনি। এটা একটা ব্যক্তিগত সম্পত্তির মতো করে বিষয়টা চালাচ্ছে, এটা হতে পারে না। এটা ক্যালকাটা বয়েজ স্কুল, সেখানে উনি থাকেন, যেভাবে হোক সেই ফ্ল্যাটটা উনি রেখেছেন। স্কুলের মধ্যে একটা ফ্ল্যাটে একটা রাজনৈতিক দলের নেতা থাকে, তার সঙ্গে স্কুলের কোনো সম্পর্ক নেই ওই স্কুলটার। এরপরে এখানে তার তার নিচে একটা অফিস করেছে, ওটা তো জেলা অফিস হতে পারে না, তো বাড়ির বৈঠকখানা হতে পারে। তো স্কুলের মধ্যে কেন এসব হতে যাবে? বিতর্কিত কনস্ট্রাকশন করে একটা পার্টি অফিস হয়েছে। কর্পোরেশনের উচিত, স্কুলের উচিত, স্কুলকে প্রভাবশালী বলে প্রভাব খাটিয়েছে, ওটাকে ভেঙে আগে ওই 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 জায়গাটা থেকে স্কুলের মধ্যে ওইটাকে মুক্ত করা।
Sudip Bandyopadhyay প্রসঙ্গে কুণালের পাশেই দাঁড়াতে দেখা গেল কাকে বলুন তো? তাপস রায়কে। উত্তর কলকাতার সাংসদকে একের পর এক তোপ দাগলেন বরানগরের বিধায়ক। বললেন, আমার বাড়িতে এজেন্সি অভিযানের সময় সুদীপ উল্লাস করেছিলেন। সুদীপ ইডি সিবিআই এর ইনফর্মার, বিস্ফোরক বরানগরের Trinamool বিধায়ক।
না, এমপির যে কাজ সেটা করে না। কুণাল একশো শতাংশ সঠিক কথাই বলেছে। সংগঠনের সভাপতি হবে, চেয়ে নেবে আমাকে সরিয়ে নেত্রীর কাছ থেকে, সংগঠনের কাজ করবে না, কোনো কাজই করবে না, আর জমিদারের মতন একটা আচরণ করবে, তাতে তো আহত যথেষ্ট নিশ্চয়ই হয়েছে। এবং কম বেশি উত্তর কলকাতার তৃণমূলের উগ্র সমর্থক, Trinamool কর্মী, তৃণমূলের কাউন্সিলররা, বিধায়করা সকলেই ওর প্রতি বীতশ্রদ্ধ।
আজকে কুণালদা নির্দিষ্ট করে বলেছে যে বিজেপির লোক সুদীপ বন্দ্যোপাধ্যায় বিজেপির দল বাড়াতে, বিজেপির সাংগঠনিক কাজকর্ম করতে সাহায্য করছে।
না, সেটা না হলে ওর মুশকিলও আছে। তার কারণ হচ্ছে গিয়ে ও তো ওই রোজভ্যালির কী সব কেস টেস আছে না, সেই সমস্ত নিয়ে টিয়ে ওর এই বেল কেটে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এবং সেটাও তো চাঁদের হাট সাজিয়ে মাঝে মাঝে গর্ব করে করে তোরও বলে যে ওর সঙ্গে বিজেপি মন্ত্রীদের বা নেতৃবৃন্দের, মানে কেন্দ্রীয়, তার সঙ্গে ওর সখ্যতার কথা।
উত্তরের এই নির্বাচনে যদি সুদীপ বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করা হয়, তাপস রায় কি কি দেখা যাবে?
আমি ওর নয় এবং চোদ্দো দুটো নির্বাচনে ইলেকশন ম্যানেজারই করেছিলাম, উনিশের ইলেকশন করিনি, তিনটে মিটিং করেছিলাম, ছেলেরা ধরেছিল বলে। আমি বহুদিন আগেই বলে দিয়েছি, আজও বলছি যে প্রশ্নই আসে না সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নির্বাচন করা। কারণ সুদীপ বন্দ্যোপাধ্যায় আমার বাড়িতে ইডি ঢোকাতে উল্লেস উল্লাস করেছে এবং আমাকে সকলেই বলেছে, দলের সর্বস্তরের নেতা, মন্ত্রী, এমএলএ, এমপিরা, যে এটা ওরই কাজ। এবং আমার বাড়িতে বারো তারিখ ঢোকে, ও দুই চার সাত এই তিন দিন ওর বাড়িতে আলোচনা করেছিল। সেই কথাও আমাকে এসে অনেকে বলে গেছে যে বল সুদীপ ব্যানার্জির বাড়িতে আলোচনা করছে, বলছে যে আমার বাড়িতে এরকম ইডি ঢুকবে, ইডির পুলিশ ঢুকবে। তখন আমি তাদের বলেছিলাম, আমি ভাবতেও পারিনি, এবং আমি বলেছিলাম যে সে নকশাল পিরিয়ডে আগে সেই ইনফরমার থাকতো না, না তাহলে হয়তো ওই ইডি বা সিবিআইয়ের তাহলে ইনফরমার।
মানে
আর যে কথা বলেছে কুণাল যে বিজেপির এজেন্ট, এ না হলেও জানবে কি করে। আর এই সমস্ত যেহেতু আমি ওকে বলেছিলাম যে কালিমা লিপ্ত এবং জেল ফেল খেটেছে, তো সেই জন্যে এই ধরনের একটা আমার বিরুদ্ধে চক্রান্ত।
মানে আপনার বাড়িতে কেন্দ্র তদন্তকারী সংস্থা এসেছিল, তার পেছনে হাত সুদীপ বন্দ্যোপাধ্যায়।
একেবারে একেবারে একদম।
এটা নিয়ে আপনি দলে কখনো জানাননি?
নাকি সবাই জানে? আমাকেই সবাই বলেছে তো, আমি আবার দলকে কি জানাবো? দলের সকলে তো আমাকেই বলেছে, এমএলএরা, মন্ত্রীরা, বড় নেতারা, রাজ্যসভার এমপিরা, লোকসভার এমপিরা, সকলেই জানে, আবার বলবো কি? তারপরে ওর সেদিনের আচরণ, তোমরাও তো এসে বলেছিলে সাংবাদিকরা, আমার বাড়িতে যখন রেড চলছে তখন এমপি, এমএলএ এবং যুব নেত্রী, যুব নেতা এবং ছাত্র নেতা প্রতিবাদও করেছে। এবার এটা যুব নেত্রী যেমন বলেছে, আর এক যুব নেত্রী প্রতিবাদ করেছে। সাংবাদিকরা যখন জিজ্ঞাসা করেছে তখন উল্লাস প্রকাশ করেছে এবং উত্তর দেয়নি।
Tapas Roy, Kunal Ghosh একই সুরে সুর মেলাচ্ছেন। আর এই নিয়ে টিভি নাইন বাংলা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছে, এখনো পর্যন্ত তার যদিও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। আর এবার আরো একটা খবরের দিকে নজর রাখবো। বাংলায় প্রথম প্রচারেই প্রধানমন্ত্রীর মুখে বারবার সন্দেশখালী। সন্দেশখালী কাণ্ডে ভোট বাংলায় তৃণমূলকে অল আউট আক্রমণ মোদির। প্রধানমন্ত্রীর দাবি, বিজেপির চাপেই গ্রেপ্তার হয়েছে শাহজাহান। সন্দেশখালীর পরও কিভাবে ক্ষমা করবেন তৃণমূলকে? মন্ত্রীদের বাড়ি থেকে নোটের বান্ডিল কেন? একের পর এক প্রশ্নবাণে শাসক দলকে বিঁধে মোদির হুঙ্কার, প্রত্যেক চোটের জবাব ভোটে দিতে হবে। সন্দেশখালী কাণ্ড ইন্ডিয়া জোটকেও তুলোধনা মোদির।
রাস্তায় বাচ্চা কাচ্চা নিয়ে থাকতাম তখন আইন কোথায় ছিল? কোথায় ছিল সেদিন পুলিশ? হাইকোর্ট পর্যন্ত গেছি আমরা, সে সুবিচার পাইনি।
माताओं बहनों के साथ जो हुआ है उसका बदला लेंगे कि नहीं लेंगे? हर चोट का जवाब वोट से देना है।
সন্দেশখালীতে সন্ত্রাস, সেই প্রসঙ্গে ইন্ডিয়া জোটের ভূমিকা থেকে তৃণমূলের বিরুদ্ধে পাহাড় প্রমাণ দুর্নীতির অভিযোগ। লোকসভা নির্বাচনের আগে বাংলা থেকে কার্যত ভোট প্রচার শুরু করে দিলেন প্রধানমন্ত্রী। আরামবাগে জনসভা থেকে পরপর ইস্যুতে তৃণমূলকে কড়া আক্রমণ নরেন্দ্র মোদীর। সন্দেশখালী প্রসঙ্গে বিঁধলেন বাম কংগ্রেসকেও। প্রধানমন্ত্রীর তোপ, সন্দেশখালীতে যা হয়েছে তাতে দেশ শিউরে উঠেছে, দুঃসাহসের সীমারেখা পেরিয়েছে Trinamool. হুগলির মাটিতে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর সংযোজন, সন্দেশখালীতে যা হয়েছে তাতে রাজা রামমোহনের আত্মাও কাঁদছে। মোদীর দাবি, বিজেপির চাপেই গ্রেফতার হয়েছেন শাহজাহান। এরপরই প্রধানমন্ত্রীর হুঙ্কার, চোটের জবাব ভোটে দেবেন বাংলার মানুষ।
जब संदेश खाली की बहनों ने ममता दीदी से मदद मांगी, बदले में क्या मिला? बंगाल सरकार ने टीएमसी के नेता को बचाने के लिए जो भी कर सकते थे पूरी शक्ति लगा दी। दो महीने तक फरार रहा, कोई तो होगा ना जो उनको बचाता होगा।
যদি কারুর নামে অভিযোগ ওঠে, সেই অভিযোগের সত্যতা প্রমাণ হওয়ার আগেই তাদের গ্রেপ্তার করা হয়। এটা মমতা ব্যানার্জির রাজ্যেই হয়। আর অন্যান্য রাজ্যে যারা মহিলাদের উপর অত্যাচার করে, নরেন্দ্র মোদীদের রাজ্যে, সেখানে যারা ধর্ষক তাদের ফুলের মালা দিয়ে বরণ করা হয়।
সন্দেশখালী প্রসঙ্গে বিরোধী জোটকে তীব্র বিদ্রুপ করেন প্রধানমন্ত্রী। মোদীর কটাক্ষ, সন্দেশখালী নিয়ে জোটের নেতারা চোখ কান মুখ বন্ধ করে বসে আছেন। সব দেখেও মুখ্যমন্ত্রী জবাব চাওয়ার সাহস পর্যন্ত দেখায়নি বাম কংগ্রেস।
इंडी गठबंधन के बड़े बड़े नेता संदेश खाली पर आंख कान मुंह, गांधी जी को जो तीन बंदर थे ना, उन तीन बंदरों की तरह आंख कान नाक मुंह सब ये बंद करके बैठे हैं।
প্রধানমন্ত্রী যদি এত ইনইনফর্মড হন, এত কম খোঁজ রাখেন, তাহলে কি করে হবে? ওখানে যে গ্রেপ্তার হলো তার নাম নিরাপদ সর্দার, উনি নাম শুনেছেন? নিরাপদ সর্দার সিপিএম এর নেতা। নিরাপদ সর্দারকে জেলে থাকতে হয়েছে দিনের পর দিন।
সন্দেশখালী কাণ্ড থেকে দুর্নীতি, শাসক নেতাদের বাড়ি থেকে টাকা উদ্ধার, তৃণমূলকে অল আউট আক্রমণ মোদীর। টেনে আনেন শিক্ষা, পুরো রেশন দুর্নীতি, গরু পাচারের প্রসঙ্গ। মোদীর কটাক্ষ, এত নোটের পাহাড় সিনেমাতেও দেখা যায়নি।
टीएमसी ने घोटाले और भ्रष्टाचार के लिए कोई क्षेत्र छोड़ा नहीं है। टीएमसी के मंत्रियों के घर से नोटों के ढेर निकल रहे हैं, नोटों के ढेर।
আপাদমস্তক দুর্নীতিতে ডুবে থাকা বিজেপির প্রধান কর্ণধার, পাবলিসিটি মাস্টার প্রাইম মিনিস্টারের মুখে দুর্নীতির কথা শোভা পায় না।
লোকসভা নির্বাচনের আগে মাস পয়লায় ভোট বাংলায় পয়লা সভা প্রধানমন্ত্রীর। নানান ইস্যুতে তৃণমূলকে নিশানা করে আরামবাগের সভা থেকে ছুঁড়লেন পর পর তীর। গত লোকসভা নির্বাচনে এই আরামবাগে সামান্য ভোটে হেরে যায় পদ্মশিবির। পদ্মশিবিরকে বিয়াল্লিশ আসনে জেতানোর বার্তা দিয়ে গেলেন নরেন্দ্র মোদী। প্রদীপ্তকান্তি ঘোষ, সুজয় পাল ও তন্ময় বৈরাগের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
এরপরে রাজভবনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বেশ কিছুক্ষণ বৈঠক করেন তারা। যদিও রাজভবন থেকে বেরিয়ে এই বৈঠককে সৌজন্য সাক্ষাৎ বলেই উল্লেখ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে লোকসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর বৈঠক ঘিরে তুঙ্গে জল্পনা।
এখনো তো ইলেকশন ডিক্লেয়ার হয়নি, সুতরাং এটা প্রোটোকল আছে যে রাষ্ট্রপতি বা প্রাইম মিনিস্টার আসলে আমাদের দেখা করতে হয়। আমি যেহেতু আরসিটিসিতে যেতে পারিনি, তাই এখানে টাইম পেয়েছিলাম, তাই এখানে দেখা করে গেলাম, রাজ্যের কথাগুলোও বলে গেলাম।
আর কিছুক্ষণ গল্প করলাম, এই যা। মানে আমার সাথে রাজনীতির কথা কম হয়, গল্প বেশি হয়।
দিদি, বকেয়া নিয়ে কিছু আমি
একশো দিনের বকেয়া নিয়ে সেগুলো বলে দিচ্ছি। এটা হচ্ছে just my courtesy meeting. Here I am not going to discuss any political things because this is not at all a political meeting.
দিদি, আপনি কোনো গিফট দিলেন? কোনো কোনো উপহার দিলেন? কোনো উপহার দিলেন?
বাংলার মিষ্টি তো আমরা দিই সবসময়।
মোদি আসছে, শাহজাহান জেলে যাচ্ছে, কিসের কারণে? দিদিকে রাজভবনে গিয়ে মোদির সঙ্গে দেখা করতে হয়, কিসের ভয় তার?
রাতের অন্ধকারে করতেন, এখন দিনের আলোয় করছেন। তফাৎ তো এখানে আছে। দিল্লিতে গিয়ে একান্তে করতেন, এখন তোমাদের জানিয়ে করছেন। যতবার তোমাদের জানিয়ে করেন তার থেকে বেশি একান্তে করেন। কেন করেন?
কোনো লাভ হবে না। এর নাম নরেন্দ্র মোদী, না খাউঙ্গা না খানে দুঙ্গা।
এই মুহূর্তে আরো একটা ব্রেকিং নিউজ, ফের মার্কিন যুক্তরাষ্ট্রে ভারতীয়ের মৃত্যু। সিউড়ির নৃত্যশিল্পীকে আমেরিকায় গুলি করে খুন করা হয়েছে বলে অভিযোগ পরিবারের। সিউড়ির সুভাষপল্লীর বাসিন্দা অমরনাথ ঘোষ একজন পেশাদার ভারতনাট্যম শিল্পী। গত দেড় বছর ধরে তিনি আমেরিকায় রয়েছেন। বৃহস্পতিবার অমরনাথ বাবুর মৃত্যুর খবর পরিবারকে জানান তার এক বন্ধু। মার্কিন পুলিশ তাকে গুলি করে খুন করেছে বলে অভিযোগ পরিবারের। শুক্রবার প্রশাসনের দ্বারস্থ হন নৃত্যশিল্পীর পরিবার।
আমি গত রাত সন্ধ্যাবেলাতে আমার হঠাৎ খবর ফোন করলো আমাকে যে অমরনাথ মারা গিয়েছে। আমি চমকে উঠলাম, ভালো ছেলে। তারপরে ওর বন্ধু বলছে যে সে আমার ওর বন্ধু বলছে যে আমি এখন আনতে যাব, আপনি আমাকে একটা ডকুমেন্টস দেন, ওইখানে আমি অমরনাথকে আনতে যাব। দিয়ে আমি বললাম ঠিক আছে, তাহলে আমি থানায় যাব, থানায় গিয়ে তাদের পরামর্শ নিয়ে তারপরে তোমাকে দেবো। আমাকে আমি বলেছি, তারপরে ওখানে পিছিয়ে যাচ্ছে দেখছি। বলছে ওরা বলেছে দশ দিন লোকজন না এলে তখন আমরা একে পুড়িয়ে দেবো, তবে আমি একটা কাগজ পাঠাবো, আপনার সই করে আমাকে কাগজটা দেবেন। না আমি এবার ওখান থেকে নাকি ফোন করেছে, গুলি করা হয়েছে ওকে।
খবরটা এসেছে এরকম ও কোনো রকমভাবে খুন হয়ে গেছে। গুলি গুলি করে না, খুন হয়েছে।
মানে কবে হয়েছে বা কিছু জানতে পেরেছেন?
আমার দিদি ফোন করছে আমাদেরকে।
কবে হয়েছে জানতে পেরেছেন?
না।